আপনি যদি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষকে খুঁজতে চান, তাহলে দেখবেন সুখী মানুষ সেই ব্যক্তি যিনি জীবনের ছোট ছোট জিনিসের প্রতি তৃপ্তি খুঁজে পান এবং তিনি যা পেয়েছেন তাতেই সে কৃতজ্ঞ থাকেন। সুখী মানুষ মানে এই নয় যে তিনি ধনী এবং সফল হওয়া নয়, বরং যার মন বড় শান্ত, যার মধ্যে রয়েছে কৃতজ্ঞতা, সহানুভূতি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি, তিনি আসলে প্রকৃতপক্ষে সুখী মানুষ। সুখী মানুষের কিছু বৈশিষ্ট্য চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে। তাহলে প্রথম হচ্ছে কৃতজ্ঞতা, তিনি যা পেয়েছেন তাতেই তিনি সন্তুষ্ট থাকেন। দুই নম্বর, মনের শান্তি, অতীতের দুঃখ কষ্ট ভুলে গিয়ে এবং বর্তমানে যা আছেন সেটা নিয়েই তিনি বাঁচেন। চার নম্বর তিন নম্বর, প্রেম এবং সহানুভূতি, সুখী মানুষের অন্যের প্রতি ভালোবাসা থাকে এবং সাহায্যের মন মানসিকতা রাখেন। চার নম্বর, কম চাহিদা, যত কম চাহিদা হবে ততই আপনি সুখী থাকবেন। এটা হচ্ছে সুখী মানুষের সবচাইতে বড় গুণ। পাঁচ নম্বর, নিজের প্রতি ভরসা রাখা। আপনার যা যোগ্যতা এবং সীমাবদ্ধ রয়েছে তা আপনি জানেন, এই জন্য নিজের প্রতি ভরসা রাখুন, আপনি কোন কাজটি করতে পারবেন কি পারবেন না। ছয় নম্বর, অপরকে ক্ষমা করতে পারা, এটা একটা মহৎ গুণ, আমরা যা সহজে পারি না। আপনি অপরকে ক্ষমা করে ক্ষমা করতে শিখুন, দেখবেন আপনি প্রশান্তি লাভ করবেন এবং সুখী থাকবেন। সাত নম্বর, সমাজের চাপ নয়, বরং নিজের বিবেক এবং মূল্যবোধকে প্রাধান্য দিন। আসল কথা হলো, সুখী মানুষ হচ্ছে মনের ব্যাপার। এটা হচ্ছে যার মন যত প্রশান্ত তার কাছে পৃথিবী তত সুন্দর এবং সুখময়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।